আসসালামু আলাইকুম দর্শক, কি অবস্থা? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো এটা হচ্ছে আমাদের ঘোড়া, এর নাম রাখছি আমরা পরিমণি। এটার নাম রাখছি পরিমণি। একে আমরা কিনে আনছিলাম আমাদের পাশের এক গ্রামের হাট থেকে। হাটটার নাম হচ্ছে তুলসীপুর হাট। সেখান থেকে কিনে আনছি আজকে প্রায় 1 থেকে 1.5 বছর আগে। ওকে আমরা ট্রেনিং করাবো, ওকে নিয়ে দৌড় খেলা দেখাবো আমরা, এর জন্য একে কিনা। ওকে কিনছি আমরা 4500 টাকা দিয়ে, গাড়ি ভাড়া সহ আমাদের আর কি 5000 টাকার মতো পড়েছে। তো 1-1.5 বছরে প্রায় মোটামুটি অনেকটাই বড় হচ্ছে। এখন এটা দিয়ে আমরা ওকে লেগাম লাগাচ্ছি মুখের ভিতর, কারণ ওকে নিয়ে আমরা এখন একটু হাঁটাহাঁটি দৌড়াদৌড়ি করব, কারণ ও যেহেতু বড় হয়ে আসছে, ওকে ট্রেনিং করাতে হবে। আর ওকে নিয়ে যেহেতু আমরা দৌড় খেলা দিব, দৌড়াদৌড়ি করব, এর জন্যই ওকে নিয়ে আমরা ট্রেনিং করানোর জন্য মুখে লাগাম লাগাইছি। এটা হচ্ছে আমার ছোট ভাই, ওর নাম উমর আকবর। ও ঘোড়ার ট্রেনার হচ্ছে, আর এবং কেউ ঘোড়ার সোয়ার হবে, এই ঘোড়াটাকে ওই চালাবে। এখন দেখেন ওই ঘোড়ায় উঠতেছে। এই ঘোড়া ওঠার মাধ্যমে আস্তে আস্তে এখন ও চালাবে, হাঁটাহাঁটি করাবে। প্রথম অবস্থায় অবশ্য নতুন, এর জন্য এদিকে সেদিকে ছোটাছুটি করে, ঠিকভাবে হাঁটাহাঁটি করতে পারে না। যখন আস্তে আস্তে মাশাআল্লাহ ট্রেনিং করানো হবে ভালোভাবে, তখন চালানো যাবে ঘোড়াটাকে। একটা মোটর সাইকেল আপনি নিজের কন্ট্রোলে যেভাবে চালান, আমাদের এই ঘোড়াটাকেও সেইভাবে চালানো যাবে। তো আমরা একটা এর জন্য সোয়ার ভাড়া করে আনবো, যে যারা ট্রেনিং করায় ঘোড়াকে এবং ট্রেনার, তাদেরকে ভাড়া করে আনবো। আইনা আমাদের ঘোড়াটাকে একটু ট্রেন দেওয়াবো। ট্রেনিং করানোর পর পুরোপুরি যখন ভালো ট্রেনিং শিখে যাবে, তারপর আমরা এই ঘোড়াটাকে নিয়ে আমরা অনেক জায়গায় দৌড় খেলা প্রতিযোগিতা নেব। কারণ আমাদের গ্রামে প্রায় অনেক জায়গায় দৌড় খেলার প্রতিযোগিতা হয়। তো আমার ছোট ভাই এখন থেকেই খুবই যে ও ঘোড়া দৌড় খেলায় প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে, ঘোড়া চালানো শিখবে, শিখে ভালো কিছু করার চেষ্টা করবে। হাজারো ঘোড়ার মাঝখানে ওর ঘোড়াটাকে একটু নাম করাতে চায়। তো যাদের যাদের এইসব ভিডিও ভালো লাগে, আপনাদের অবশ্য ধন্যবাদ এই ভিডিওটা পুরোপুরি দেখার জন্যে। লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।